Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে কলকাতার একটি পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হয়ে গেল সুরক্ষা ডায়াগনস্টিক্সের পূর্ব ভারতের প্রথম অত্যাধুনিক JENOMIX ল্যাব। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট প্রফেসর, ডক্টর এবং সুরক্ষা ডায়াগনস্টিক্সের পরামর্শদাতা সুকুমার মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন সুরক্ষার চেয়ারম্যান এবং জয়েন্ট ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার সোমনাথ চ্যাটার্জি, কোম্পানির সিইও এবং ম্যানেজিং ডিরেক্টর মিস ঋতু মিত্তাল, এছাড়াও আরও বিশিষ্ট ডাক্তারবাবুরা। জিনোমিক্স ল্যাব হল গর্ভাবস্থায় সঠিক ঝুঁকি শনাক্তকরণ এবং উন্নত চিকিৎসার মাধ্যমে প্রতিরোধকমূলক যত্ন নেওয়া। এই জিনোমিক্স ল্যাব ও উন্নত বংশগত ক্যান্সার পরীক্ষার প্যানেল ও অঙ্ক জিনোমিক্সের প্রতীক্ষিত যা স্তন, ডিম্বাশয় এবং কোনো কোলেস্টেরলজাত ক্যান্সারের জিনগত প্রবণতা প্রাথমিকভাবে শনাক্ত করতে সক্ষম করে। এই ল্যাব সম্পর্কে বলতে গিয়ে ডাক্তার সুকুমার মুখার্জি বলেন,
জেনমিক মেডিসিন বলে একটা topic is taking great interest এবং জেনমিক মেডিসিনের রিসার্চ ওয়ার্ক দু হাজার তিন সালে তৈরি হয়েছিল। তারপর থেকে প্রায় বাইশ বছর কেটে গেল, অনেকটা প্রগ্রেস হয়েছে। এই প্রগ্রেসটা ডেভেলপিং কান্ট্রিতে যতটা হয়েছে, ডেভেলপ কান্ট্রিতে যতটা হয়েছে, ডেভেলপিং কান্ট্রিতে তার থেকে অপেক্ষাকৃত কম। কারণ হচ্ছে প্রথম টেকনোলজি, দ্বিতীয় হচ্ছে এক্সপেন্সেস। তবে এই জেনমিক মেডিসিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ টেকনোলজি। এতদিন পর্যন্ত আমরা মানুষকে যে বিচার করতাম, তার সঙ্গে কথা বলে তাকে পরীক্ষা করে বেসিক টেস্ট করে তাকে দিতাম, কিন্তু তার মধ্যে একটা ল প্রবাবিলিটি থাকে, ল অফ আনসার্টেনটি থাকে, কারণ আমরা পেশেন্টের কথা শুনে নানাবিধ ইনভেস্টিগেশন করে চিকিৎসা করছি। আজকে আমাদের যদি জেনমিক মেডিসিনটা সেই রকমভাবে আমাদের সাহায্য করে, তাহলে পেশেন্টের চিকিৎসাটা অনেকটা ভালো হয়। সেই ভালোটা কিভাবে হয়? আমরা প্রেডিক্ট করতে পারি যে একটা পেশেন্টের কি হতে চলেছে, আমরা প্রিভেন্ট করতে পারি যদি সেরকম আমাদের উপায় থাকে, রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল। আমরা একটা পার্সনকে চিকিৎসা করলে তার পার্সোনাল লাইফস্টাইল, তার জেনেটিক মেকআপ, তার অসুখের কারণ এবং নানাবিধ দেখে একদম কমপ্লিটলি পার্সোনালাইজ ট্রিটমেন্ট করতে পারি। এটাকে বলে four P concept of personalized medicine.
এবং যে এই ক্ষেত্রে যে ড্রাগটাও দেবো সেটা আমাদের কোনো অনিশ্চয়তা থাকে না, অনেকটা নিশ্চয়তা আসে। সেই জন্যে আমাদের পারফেকশন অথবা precision in medicine is our objective or destination. সেই প্রেসিশন অফ মেডিসিন যদি ডেস্টিনেশন হয়, তাহলে জেনমিক মেডিসিন একটা বিরাট টেকনোলজিক্যাল প্রগ্রেস, যা দিয়ে আমরা মানুষকে আরও বেটার ট্রিটমেন্ট করতে পারি ইন এ স্পেসিফিক ওয়ে। আমার মনে হয় যে সুরক্ষা সোমনাথ চ্যাটার্জি এই যে একটা ভিশন নিয়েছে এবং সেই ভিশনটাকে মিশনে পরিণত করেছে জেনমিক মেডিসিনের ল্যাবরেটরি করে। আমাদের পূর্ব দিকের ভারতবর্ষের ইস্টার্ন পার্টে এরকম কোনো সেন্টার এখনও পর্যন্ত ছিল না। আমাদের যদি জেনমিক মেডিসিন করতে হতো, আমাদের রেফারাল করতে হতো, করে আনতে হতো। কিন্তু এখন যদি এই সুযোগটা আসে, তাহলে সেই সুযোগে মানুষের অনেক সুবিধে হবে এবং বা যেগুলো রেয়ার ডিজিজ সেগুলোর প্রেডিকশান আমরা করতে পারবো এবং প্রেগনেন্ট মাদার যাদের প্রসূতি তাদের আরও আইডিয়া দিতে পারবো। প্রসূতি মায়েদের আইডিয়া দেওয়া, যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে, যাদের অন্য ম্যালিগনেন্সি হয়েছে, কি ওষুধ দেবো, এই বিচারগুলো করতে পারবো। এই ক্ষেত্রে যে সোমনাথ চ্যাটার্জি যেটা করেছেন, এটা সত্যি একটা তারিফ করার মতো এবং এটা আনাতে আমার মনে অনেকের সুবিধা হবে। তবে একটা কথা বলি, আমরা জানি না এখনও পর্যন্ত যে খরচাপাতি কত, সব মানুষ কি পারবে, সেটাও একটা দেখার দিক আছে। সেটা আমার মনে হয় যত দিন যাবে, যত মানুষ ব্যবহার করবে, তাতে খরচাটা খানিকটা কমে যেতে পারে। প্রথম দিকে খরচা বেশি হলেও সেটা বরাবরের জন্য সেটা থাকার কথা নয়। তবে এটা পলিসির ব্যাপার, এটা আমি বলতে পারবো না। আর তবে যাতে সব মানুষের উপকার হয় সেই দৃষ্টিকোণ ভেবে সুরক্ষা এগিয়ে যাওয়া উচিত এই মানুষের হেল্পে ফর প্রেসিশন ইন মেডিসিন, যেটা আমাদের ultimate future in medical care.
মায়ের পেট থেকে ভ্রূণের ডিএনএ নিয়ে আমরা ল্যাবের ল্যাবরেটরিতে পাঠাই। তো ভারতবর্ষ একটা গরম প্রধান দেশ, সো ট্রান্সপোর্টের টাইম এবং ট্রান্সপোর্ট কোয়ালিটি আমাদের কাছে সবসময় একটা কনসার্ন ছিল and it was a problem. So biggest thing of us doing genetic test in Eastern India, in Kolkata, the time factor and the quality of the samples will be much much better. So এটা একটা বড় জিনিস।
Then basically the turn around time, মানে একটা টেস্ট করার পরে তার রেজাল্টটা কতদিনে আসছে। আজকে একটা হিমোগ্লোবিন টিসিডিসি ইএসআর করলে সকালে করলে বিকেলেই পাওয়া যাচ্ছে, কিন্তু জেনেটিক স্যাম্পল বা জেনেটিক ল্যাবের সেই রিপোর্ট কিন্তু it takes month, এক মাসও সময় লাগতে পারে। তো এই টার্ন অ্যারাউন্ড টাইমটা অনেকটাই কমে যাবে because the transport time and the kind of technology that will be used in the Suraksha lab, it will be much much you know reduce the turn around time of the test. আজকে যখন কেউ একটা জেনেটিক টেস্টিং দিয়ে অপেক্ষা করে, সে কিন্তু মেন্টালি প্রচণ্ড স্ট্রেসের মধ্যে থাকে। So less quick result and quality of the sample and the quality of the test will be much better because it will be done inside our city and inside our state. Regarding the cost, যখন কোনো একটা জেনেটিক ডিজিজ হয়, ধরুন থ্যালাসেমিয়া, তার কিন্তু হিউম্যান কস্ট এবং ফিনান্সিয়াল কস্ট দুটোই বেশি। একটা থ্যালাসেমিয়া যদি কারোর বাচ্চা জন্মায়, তাকে এক বছরের পর থেকে প্রত্যেক মাসে জন্মের আগেই বলে দেওয়া যায়, তার যে কস্ট সেটা কিন্তু কখনো কম্পেয়ারেবল হবে না দশ বারো বছরের ব্লাড ট্রান্সফিউশনের কস্ট, প্রত্যেক মাসে মাসে রক্ত দিতে হয়। So it's a one time cost and essentially এই ব্যাপারটা স্যার যেটা বললেন, with use the cost is going to come down.
কি কি সমস্যায় ধরা পড়তে পারে, যেমন ট্রাইজিম ট্রাইজোমি, যেমন অ্যানুপ্লয়েডি, যেমন এই যে ম্যাডাম বললেন অটিজম, এর এটা লিমিটলেস আর কি।
যেমন
জেনোমিক্সে আপনি যখন ঢুকে গেলেন, যত ধরনের কনজেনিটাল হার্ট ডিজিজ থেকে শুরু করে কনজেনিটাল নিউরোলজি ডিজিজ, আপনি যত যান, আপনাকে খালি বলতে হবে আমি এটা জানতে চাই,
ওই রিলেটেড যত ডিজিজ আছে
আর একটা জিনিস আমি অ্যাড করতে চাই দ্যাট আজকাল pregnancy is getting, women are getting pregnant at a later age.
সেই টেস্ট করে দেওয়া।
অনেকটা আইভিএফ প্রেগনেন্সিও হচ্ছে এই, and the more aged the woman is, the more are the chances of this congenital anomaly. তাই জন্যে it is becoming more and more important to test before you give birth.
Is it applicable to all the people? I mean, all the background, middle class or lower middle class?
All, yes, yes, all the backgrounds. If the pregnancy is at a later age, then the chances of anomaly is much higher than when, you know, normally people used to have at a much younger age. That time the chances of anomaly was much lesser. Therefore, no one focused on this. But now with pregnancies becoming, happening in older women, we need to be mindful of this.
সরকারের আমরা সরকারি হাসপাতালগুলোতে we will make an application to the government of West Bengal, যেহেতু এই টেস্টটা অন্য কোথাও হয় না, সেহেতু আমরা যদি কম খরচায় সরকারি হাসপাতালের পেশেন্টদের এই সার্ভিসটা দিতে পারি, তাহলে আমরাই খুশি হব খুব।
আচ্ছা
না, যারা জেলার মানুষ, ধরুন আজকে
আমাদের সুরক্ষা মোটামুটি প্রত্যেকটা জেলায় আছে,
আচ্ছা, মানে সুরক্ষাতে যোগাযোগ করলেই এটা হবে।
আচ্ছা, জেলার যে কোনো যে কোনো ইকোনমিক ব্যাকগ্রাউন্ডের যে কোনো মানুষ
যে কোনো সুরক্ষা সেন্টারে যোগাযোগ করলে হবে।
আর খরচাপাতি কিরকম একটা ভেবে রেখেছেন মোটামুটি তবু, মানে কি হতে পারে?
নিতে পারে।
এটা তো এটা টেস্টের ওপরে নির্ভর করে, তবে definitely Affordable.
সেটা কি টেস্টের ওপর নির্ভর করছে? Affordable. Okay, thank you.
Yeah.